আজকে ঘুম থেকে উঠেই একদম চা করে চা খেয়ে নিয়েছি সবাই মিলে, মানে ওষুধ তো খেয়েছি, ওষুধ খাওয়ার পর চা খেয়ে একদম ডালিয়া করে রেখেছিলাম। আর এই হচ্ছে এখানে ডালিয়া, কারণ এখানে বসেই খাবো, কিছু করার নেই, কারণ কাজ করছি দুজনে মিলেই। এই যে দেখো লেখালেখির কাজ চলছে, আর লিখে তারপরে এগুলোকে নিয়ে যেতে হবে আজকেই। আবার আমাদের জমিতেও যেতে হবে, কারণ জমিতে পুকুরে মাছ আরও ধরা বাকি আছে, আর কয়েকটা মাছ ধরে নিয়ে আসি আজকেই লাস্ট, কারণ কালকে যেতে পারবো না। কালকে হচ্ছে বাড়িতে একটা পুজো হওয়ার কথা, তো হলে তো তোমাদেরকে বলবোই, কারণ হ্যাঁ বাজারঘাট করতে হবে। আর সেটা হচ্ছে কাকু করতে চাইছে আর আমাদেরও করার কথা ছিল, তো দুজনে একসাথে হয়েই আর কি দুজনে টাকা দিয়েই পুজোটা করব। আর পরশু দিন তো হচ্ছে আমাদের দীক্ষা, তো তারপরের দিন আবার প্যাকিং একদম কমপ্লিট করতে হবে, তারপরের দিন যাওয়া, তো ওই জন্য আমাদের পুকুরে মাছ ধরার ইয়েটা মানে টাইমটা আজকেই, তারপরে আর করতে পারবো না। তো যাই হোক চলো এখন হচ্ছে এই ডালিয়াটা খেয়ে নিব, তারপরে লিখছি, আর তারপরে রেডি হয়ে যাবো আমরা, আমি আর ওই যে আমার ননদটা যাবো হচ্ছে ওখানে আমাদের জমিতে, আর ও এগুলো নিয়ে চলে যাবে হচ্ছে দেওয়ানহাট। তারপরে লাইভও যাব, তো ওই জন্যে আজকে সারাটা দিন খুবই ব্যস্ততায় কাটবে। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। এখন বাজে হচ্ছে 10:30, ওই যে দেখো 10:30 বাজে। আর সকালে উঠেই আজকে কাপড় ধুয়ে দিয়েছিলাম, কারণ যেগুলো পরে আমরা দীক্ষাতে যাব ধোয়া কাপড় লাগে, নতুন কাপড় বা ধোয়া কাপড় আমাদেরকে বলেছে এটাই, তো ওই জন্য আমাদের যেহেতু কাপড় আছে তো আর নতুন কেনার কি দরকার, সেই কারণে হ্যাঁ মানে দু একটা কিনতে হবে নতুন, এই জন্য।
কিন্তু কিনবো না তো দু একটা।
আর যেগুলো মানে নতুনই ধুতে হবে সেগুলো আর কি ধুয়ে দিলাম, তো এই আর কি। যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে স্টেপ বাই স্টেপ পুরো কাজই করতে হবে সারাদিন। এই হচ্ছে ডালিয়া। তো দেখো এদিকে আমি গরম করে নিচ্ছি হচ্ছে দুধ, এই যে, কারণ কাকুকে দিব হচ্ছে দুধ আর মুড়ি খেতে, আর আমরা তো ডালিয়া খেলাম, কাকু খাবে হচ্ছে দুধ মুড়ি। আর ওই দেখো রেডি হয়ে এসে বসে আছে, আর মা এইমাত্র স্নান করে বেরোলো, ও গেছে গাড়িটা বার করতে, কারণ কাকুকে নিয়ে আজকে যাবে ডাক্তারের কাছে। কাকুর ওই যে কানের ডাক্তার, তো মেশিন নেওয়ার জন্য কানের, তো কানে যেহেতু শুনে না সে কারণে মেশিন নিতে গেলে কিন্তু ডাক্তার দেখাতে হবে, তো ওই জন্য ডাক্তার দেখাতে যাবে কোচবিহার। আর আমাদের যে প্রোডাক্টগুলো সব কিছু রেডি হয়ে গেছে, দুজনে মিলে লিখে শেষ করলাম, আর এগুলো দিতেও যাবে ও, দিয়ে তারপরে ওইদিকে কোচবিহার যাবে। তো যাই হোক চলো কাকুকে দিয়ে দিই দুধ মুড়ি। আমাদের আবার মাছ ধরতে যাওয়ার কথা তোমাদের বলেছিলাম, কখন যাব এখনও জানি না, কারণ আমার ননদটা একটু ব্যস্ত, তো ওর সাথেই যাবো একসাথে। দেখো দুধ গরম হয়ে গেছে, আজকে খুব রোদ উঠেছে, রোদ উঠলে দেখবে যেমন বৃষ্টি ভাঙা রোদ, ভীষণ গরম হয় কিন্তু সেদিন।
গাড়ি বার করছো? গাড়িটা ধুইতে দিলে ভালোই তো না।
ওখান থেকে এসে দেবো।
আর দেখো শাক নিয়ে এসছে, লাউ শাক আর হচ্ছে ধনিয়া পাতা।
তোমরা যাও যাবে কখন? 12টা দুপুর, রোদ্রের মধ্যে দেখ মাছ পায়।
কি জানি টমি যে কই গেল।
তাহলে বাদ দাও আজকে যাবো।
তো দেখো রেডি হয়ে নিলাম। কল্লোল বলছে যে আমার সাথে চলো তুমিও, আরও কাজ আছে সেই কারণে, তো এই জন্য আমিও যাচ্ছি রেডি হয়ে, আর কাকুও যাবে। তো এই তো তিনজনে মিলে যাচ্ছি। এই যে এখানে রয়েছে প্রোডাক্ট, ব্যাগ নেব আর যাব। কাকু দাঁড়িয়ে আছে বাইরে অনেকক্ষণ ধরে রেডি হয়ে। চলো।
টাকা আছে 50 টাকা। ও ভাই, রাজবাড়ির সামনে বাইরে থাকবেন, রাজবাড়ির সামনে।
তো কাকু গেল হচ্ছে লাইন গাড়িতে, আর আমরা বাইকে চলে যাব, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো দিতেও হবে, তারপরে ওদিকে যাব। তো কাকু যেতে যেতে আমরাই আগে চলে যাব, এই আর কি। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আজকে, এত গরম লাগছে, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত গরম। দেওয়ানাটা আসছিলাম একটা কাজে, তারপরে আমাকে যে ক্রিস্টাল মেকআপ করে দিয়েছিল, খ্রিস্টান মেকআপটা, ক্রিস্টাল মেকআপ বলে, তো নিশ্চয়ই তোমাদের মনে আছে, সেই দিদির পার্লারে এসেছি। রাস্তায় আমাদেরকে দেখতে পেয়ে টেনে ধরে নিয়ে আসলো পার্লারে। পার্লারটা হচ্ছে এই যে makeover and beauty clinic academy, এটা হচ্ছে দেওয়ানহাটে।
ঠিক আছে, যদি আসো আসো।
তোমরা আশেপাশে যারা থাকবে, এই যে দেখো দিদির পার্লার, এটা এই যে দিদি, ওনার পার্লার সমস্ত কিছু আছে এখানে, কাজও শেখানো হয়, আর তোমরা এসে ইয়েও করতে পারবে, মানে মেকআপ থেকে শুরু করে একদম ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে পেডিকিউর, ম্যানিকিউর, ফেসিয়াল, ব্রুফ্লাক, সমস্ত কিছু এভরিথিং হয়। এই যেটা অবশ্যই তোমরা এসো কিন্তু।
লোকাল ব্যাংকের এটিএম এর পাশে।
অ্যাড্রেসটা হচ্ছে দেওয়ানহাট সেন্ট্রাল ব্যাংকের এটিএম এর ঠিক পাশের স্টলটা।
দেওয়ানহাট এটিএম এর একদম ঠিক পাশে। তো চলো, আমি এই ভিতরে বসেছিলাম, বাইরে প্রচন্ড পরিমাণে গাড়ির আওয়াজ। এই যে হচ্ছে কল্লোল, আর দিদি আবার নিয়ে আসলো সিঙ্গারা মিষ্টি খাওয়ার জন্য। বলছি এত মধ্যে খাবো না, তারপরেও নিয়ে আসলো। এই যে
তেমন কিছু না, এটা মানে দেখানোর লজ্জায় একটু জিনিস নিয়ে আসছি।
ইস, এটা তো আমরা সকালে খেয়ে বেরিয়েছি, তো এটা মানে এক ধরনের টিফিন, তাই না?
এই বোনটা আমাদের বাড়িতে গেছিল
হ্যাঁ,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমি যখন দিদির বাড়িতে গেছিলাম খুব বেশি আপ্যায়ন পাইছি, অনেক আপ্যায়ন করছে, খাওয়া দাওয়া করছি, তারপরে ওকে সাজাইছিলাম, সাজানো টাজানোর পরে আসছি।
1-2 বছর আগে।
আমাদের বাড়িতে অনেক আসতে বলছি, একদিনও আসেনি, এটার জন্য পেনাল্টি আছে।
কি মেকআপ যেন করছিলেন?
ক্রিস্টাল মেকআপ না,
হ্যাঁ, খ্রিস্টান মেকআপ লুক করছিলাম, তোমরা সবাই দেখছো, অনেক ভালোবাসা দিচ্ছ।
খ্রিস্টান মেকআপ।
মৌদির পাশে থাকবে এভাবে অনেক ভালোবাসা দিও। মৌদি ভীষণই ভালো, এটা তোমরা জানো, আমার নতুন করে বলার কিছু নাই। আর আমার পার্লারটা আগে ছিল কোচবিহারে, এখন হচ্ছে দেওয়ানহাট সেন্ট্রাল ব্যাংকের এটিএম এর পাশে। সব রকম সার্ভিস হয়। এখন পুজোর অফার চলছে, তোমরা যারা যারা কোচবিহার থেকে আসতে চাও বা মানে যেখান থেকে আসতে চাও, দেওয়ানহাট, নাজিরহাট, বলরামপুর, ধুমপুর, সবাই আসো, অবশ্যই ভালো লাগবে।
ডিনার থেকে
দিনাটা এবং কোচবিহার থেকে বাড়ি ফেরার পথে। তো এটা হচ্ছে কোচবিহার যেতে গেলে দেওয়ানহাট হয়েই যেতে হবে। সুতরাং তোমরা যারা যারা যাবে অবশ্যই দিদির পার্লারে এসো। আমি তো এখানে থাকলে এখানে আসবোই, আমি এখানে তো থাকবোই না বেশি দিন।
সবাই আমাকে ভুলে গেছে, অনেকদিন আগে ইউটিউব ছেড়ে দিছি না।
চলো খেয়ে নিই, পরে আবার যেতে হবে কোচবিহার। কাকু চলে গেছে মনে হয় এতক্ষণে, যাক একটু রাজবাড়িটা ঘুরুক।
টিকিট কেটে দেওয়া যাবে।
রোদ, হেলমেটটা খুলে না গে, এটা খুলো, আসো এদিকে, ওইদিকে যাবো, পারবেন? চলেন, আসেন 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 আসেন, কিছু হবে না, চলো। হাত দেখাও, হাত দেখাও, চলো চলো চলো, দাঁড়ান দাঁড়ান, চলো যাও যাও, কিছু হবে না, না গেলে তুমি দাঁড়ায় থাকবে সারাদিন। হ্যাঁ চলো। এই দিদা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল রাস্তা পার হবে বলে, তো রাস্তা পার হতে পারছিল না, আমি হাত ধরে একদম রাস্তা পার করে দিলাম হসপিটালে যাবে জন্য। তো আমি আর কাকু চলে যাচ্ছি এখন যেখানে কাকুকে ডাক্তার দেখানো হবে। ওই যে কল্লোল ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে ডেন্টাল ইয়েটার মধ্যে ওখানে বিল্ডিংয়ে, তো ওখানে চলে যাই। ওখানে চলে যেতে বললো।
ইস, আজকে কি রোদ বাবা। ওই যে ও দাঁড়িয়ে আছে ওখানে। শুনে কি শুনে না?
শোনা যাচ্ছে?
ম্যাডামের দিকে তাকাও,
আরে আমার সামনে দেখেন, কে মুখ দেখবেন না তো চিনবেন না তো পরে।
না, কিছু শোনা যায় না।
কিছু শোনা যাচ্ছে
যায় এটা, যায় এটা।
এখন সাউন্ডটা বেশি,
বেশি।
হ্যাঁ, শোনাই যায় না, এখন সাউন্ড বেশি হয়ে গেল। এটা যায়, Very good.
সাউন্ডটা কম।
এটা এলা যায়,
হুম। না, শোনা যায় না এখন।
এলা যায়, যায় না।
না,
এটা ঠিক আছে। ব্যাটারি লাগানো আছে? কথা বলি, শোনা যাচ্ছে? এখন শোনা যায় সব?
না, আগে কিছু জিজ্ঞেস করো তাহলে বুঝবে।
সাউন্ডটা গুমগুমে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক করো।
শুনতে পাচ্ছ?
আপনার নাম কি?
ক্লিক ক্লিক আছে, সাউন্ডটা হয়।
হবে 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 হবে। এত বছর পরে একবার দিলাম, টুন টুন শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে মনে হয় কি রাজধানী এক্সপ্রেস।
রাজধানী এক্সপ্রেস।
লোকাল ট্রেনে চলছে, লোকাল ট্রেনে একটু টাইম লাগবে স্পিডটা নিতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আগে স্টার্ট তো হোক, হর্নটা তো দেখ।
দূরে থেকে কথা কথা, দূরে থেকে, দূরে থেকে।
ওই দেখো,
শোনা যায়? শোনা যায়?
হ্যাঁ, শোনা তো যায়।
শোনা তো যায়।
আর একটু দূরে যান।
আচ্ছা, ওটা বাইরে বাইরে হবে।
আচ্ছা, আপনার বাড়ি চলে যাই, ওখান থেকে ডাক দিয়ে। হ্যালো হ্যালো হ্যালো, এখন ঠিক আছে?
হ্যাঁ, শোনা যায়।
আপনার নাম কি?
হ্যাঁ
নাম কি
নাম কি?
হ্যাঁ।
তোমার? নাম কি তোমার? কি নাম?
আমার নাম অরুণ সিং।
এত লজ্জা, বাবরা বিয়ে করতে যাচ্ছে।
বিয়ে করতে এসছো?
শোনা।
না না, বউ দেখতে আসছো এখানে?
হ্যাঁ,
বউ দেখতে আসছো? এত লজ্জা পাইতেছো কেন? এখানে তো বউ দেখতে আসি নাই।
আজকে ঠাকু বাইচে থাকলে, শানু ঠাকু বাইচে থাকলে সেই তো।
হ্যাঁ হ্যাঁ, বউ দেখতে আসিনি এই জায়গায়, এটা কানের মেশিন নিতে আসছে, অত লজ্জা পাওয়ার কিছু নেই।
দেখছো মুখ টুক কেমন করেছে।
হ্যাঁ।
লাল হয়ে গেছে মুখ। এখন শোনা যায়? হ্যাঁ, কোনো অসুবিধা নেই?
শোনা যায়। হ্যাঁ,
কত পর্যন্ত পড়াশোনা করছিলা তুমি? পড়াশোনা কত বছর করছিলা?
থাক থাক, ওটা শব্দ হবেই, একটু একটু হবেই।
শব্দ হয় একটু।
বয়স
মোটামুটি 60 বছরের মতন।
মোটামুটি।
60-এর বেশি হবে।
জন্মদিন করো না?
জন্মদিন করেন?
আস্তে কথা বললেন দেখি।
আমি খুবই আসতে বলছি, এর থেকে আসতে হবে না, হার্টবিট শুনতে হবে।
এটাকে আস্তে কথা বলতেছেন?
হ্যাঁ, খুব আসতে,
উনিও খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি, ভীষণ খুশি। এই যে কানে শুনতে পাচ্ছে না।
খুবই আসতে বলছি। আপনার কি মেসেজ আছে?
না,
নাই নাই,
নেই। কেন এটা কি <laughs>
সেখানে চলে আসছে, চলে
সাউন্ডটা বেশি হয়।
সাউন্ড বেশি হয় এবার।
বেশি হয়,
আস্তে কথা কইলে, আস্তে কথা কইছেন
ঠিক আছে,
হ্যাঁ
জোরে।
খুব আসতে।
আস্তে আস্তে কথা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
খুশি খুশি হয়েছ?
হ্যাঁ, শোনা যায়।
হারাবেন না কিন্তু, এগুলা যদি হারাও তাহলে আর শুনবা না কানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
26,000 টাকা দাম, 26,000 টাকা দাম। তো এটা হলো মোবাইলের থেকে দাম বেশি, জিনিসটা হারানো যাবে না কিন্তু,
হুম হুম।
মানে সোনার চেনের থেকে দাম বেশি।
ম্যাডাম বলে দিন দামটা, আপনি বলে দিন একটু।
বলে দাও ম্যাডাম, দুটো নিলে 26,000 টাকা।
আমরা বললে হয়তো ভাবতেছি কি জানি আমরা এমনি বলি নাকি।
দুটো মেশিন নিয়ে 26,000 টাকা পড়বে।
শোন,
আরও বেশি দামে নেবেন?
বেশি দামে নেবেন?
এটা বেশি দামি আছে,
হ্যাঁ, ভালো ভালো মেশিন আছে, খুব ভালো শুনতে পারবেন।
ভালো শোনা যাবে।
আপনার কী রকম দামের মধ্যে নিতে পারবেন? একটা 50,000, দুটো
হ্যাঁ।
40,000। হচ্ছে হচ্ছে হচ্ছে, করছি।
হুম।
4 মিনিট, 1 2 3 4।
কাকুর কানে এই যে মেশিন লাগানো, আমাদের ডাক্তার দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে যাব আর কি।
কি খাবা? পিৎজা খাবা? দেখি।
আস্তে আস্তে বলবা তাহলে কাকু শুনবে, বুঝছো? অত তাড়াতাড়ি করে জোরে না, জোরে বলবা না, তাড়াহুড়ো করে বলবা।
ও জোরে বললে শুনে না। কি পিৎজা খাবো?
তো আমরা এখানে খেতে আসলাম কাকুকে নিয়ে একটা রেস্টুরেন্টে, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। কাকু
এখানে তো মাছ ভাত তো হয় না।
না না,
হ্যাঁ, তাহলে সেটা ইয়ে
হুম,
হ্যাঁ পিৎজা খাইছো? পিৎজা
খাও
পিৎজা খাবা?
খাও, কীরকম লাগে এটা।
হ্যাঁ চলো, ভালোই হবে খাইতে।
একটা কাজ করি মো, মার্গেরিটা পিৎজাটা তিনটে দিয়ে দিই, ছোটো ছোটো।
হুম, না কাকুর জন্য কি অন্য হবে নাকি? অন্য কিছু খাওয়াবা নাকি কাকুকে?
তারপর পিৎজাই খাক, অন্য তো সবসময় সব কিছুই খায়, ভাত টাত মাছ টাছ তো খাই, বাইরে যা ভাত মাছ দিয়ে খাবে ওইটাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ওইটাই ঠিক আছে। হুম হুম। এই তুমি এত হাত লড়াই কথা কও কেন এখন? হাতটা অত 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 হাত লড়াই কে? ও কাকু কানে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
কাকু সেই খুশি।
দাদা লেমন আইস টি হবে, আইস টি, লেমন আইস টি।
কাকু আইস কোনটা এটা? না কাকুকে নিয়ে প্রথম রেস্টুরেন্টে আসলাম, কাকু তো আসেনি কোনোদিন, তো সবারই খিদে পেয়েছে। সেই কতক্ষণ আগে আমরা বেরিয়েছি বাড়ি থেকে, ওই জন্য সবারই পেটে খিদা। তো খেয়ে দিয়ে তারপর বাড়ি গিয়ে তো ভাত খাওয়া হবেই।
আর ডাক্তারের ওখানে 2 ঘন্টা লেট হলো।
হ্যাঁ, ডাক্তারের ওখানে 2 ঘন্টা লাগলো, ভাবা যায়?
আমার সাথে তুমি কলকাতা যাবা?
হুম।
শুনছো কি কইলাম? আমার সাথে তুমি কলকাতা যাবা?
কলকাতায় যাই।
হ্যাঁ,
কি করি থাকো আরে?
কিছু করা খাবার নয়, কিন্তু ঘরত থাকা লাগবে, খালি খালি ঘরত থাকা লাগবে, ঘরের বাইরে বেরিয়ে যাবার নয় না, কারণ তুমি চিনবা না, পরে হারে যাবা, অত বড় শহর খুঁজেই পাবো না তোমার।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গিয়ে যাবার না। হ্যাঁ হ্যাঁ।
খালি যদি ঘরত থাকি চাও তাহলে যাবা।
হুম।
কি তুমি যাবা?
না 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 না।
যাবে না, দেখছো, যাবে না।
বেড়ানি লোক।
কারণ ওটা হলো টাউনের ব্যাপার।
হ্যাঁ, কিন্তু ঘরত যদি থাকির পাও তাহলে চলো, এদিক সেদিক যাওয়া নাই।
না, আমি তো ঘরে থাকতে পারবো না তো।
হ্যাঁ দেখছো, লোক হচ্ছে বেড়ানির লোক।
সবসময় কি ঘরে থাকা যাবে? আমি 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 তো নিজের ঘরটাই থাকি, 1 ঘন্টাও 1.5 ঘন্টাও থাকি, একটু সময় তো 1.5-2 ঘন্টা ঘুমেই
সবসময় তো ঘর। হ্যাঁ, মিস্ত্রির কথা কইছো? মিস্ত্রি
আর 4টে বাজলে বড় কাছে বাজারে
কালকে কি পূজা হবে?
কালকে পুজো করা হয়।
তা বাজার ঘাট করা লাগবে তো।
বামনক কইছো কিটা?
কাকু খাও, টানো টানো টানো, এইভাবে না।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর নাম কি পিঠে?
পিৎজা কেমন লাগে ও কাকু?
ভালো লাগে।
ভালো লাগে? খাও, এটা খাও। এগুলা কি গো?
এগুলো হলো আরে কিসের তেল হয় না, অলিভ অয়েল বলে না, অলিভ অয়েল লাল অয়েল। শোনা যায়, কানে শোনা যায়? মেশিন হারান না কিন্তু, তোমরা হারাবা, মেশিন হারাবেন না। চলো।
রাজবাড়ি।
থেকে এসে স্নান দান করে খেয়ে দিয়ে এখন আবার যাচ্ছি দিনাটা। আর এদিকে হচ্ছে টিভি চলছে। ঘরদোরের অবস্থা খুবই আমাদের খারাপ। আর এগুলো সব কালকে গোছগাছ করবো, কালকে আমাদের বাড়িতে বান্নারায়ণ পুজো হবে, তো কালকে সারাদিন এগুলো ঠিকঠাক করার ইচ্ছে আছে, মানে সব কিছু ঠিকঠাক করে তারপরে বাড়ি থেকে যাব, সব কিছু গুছিয়ে তারপর যেতে হবে, একদম হাতে সময় নেই।
কালকে না আজকে রাত্রে করতে হবে।
তো কালকে যেভাবে হোক করতে হবে এই আর কি। চলো যাওয়া যাক। বাড়ি ফিরে এসেছি লাইভ করে। বাড়ি আসতে আসতে আমাদের হয়েছিল হচ্ছে 10:30 11টা বাজে। তো আসার পর ভাত টাত খেলাম, ভাত খেয়ে এখন হচ্ছে লিখতে বসেছি। এই যে এখানে ও লিখবে, খালি আছে না দেখাই, ও লিখবে আমিও লিখবো, দুজনে মিলেই লিখবো। কালকে আর লাইভ যাওয়া হবে না, কারণ কালকে যেহেতু বাড়িতে পুজো, তো ওই জন্য সারাদিন একটু ঘর দোর গুছাতে হবে। এই কাজটা কালকে রাখছি। তা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে আসতে হবে, এটা তো কল্লোলের কাজ, ও দিয়ে আসবে বাড়ি দিয়ে। আমি এই কাজগুলো করবো, ঘর দর গুছানো, প্যাকিং করা। তারপরে আবার রাত্রে সন্ধ্যার সময় হচ্ছে ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ জেঠু এসে পুজো করবে সন্ধ্যার সময়, সত্যনারায়ণ পুজো কালকে। কাকু আর আমরা দুজনে মিলে করছি আর কি পুজোটা। কাকু একটা মনে হয় মানত করেছিল নাকি মনে মনে লটারি পাওয়ার পর, ওর জন্য কাকু করছে বলছে, করবে বলছে। আর আমাদেরও এই বছর করা হয়নি, তো ওই জন্য কালকে করবো দুজনে একসঙ্গেই, আমাদের বাড়িতেই হবে, কারণ কাকুর ওখানে করার মতো কোনো কিছু ব্যবস্থা নেই, এখানে করবো, বাড়ি তো একটাই না, ঘর শুধু আলাদা, এই আর কি। যাই হোক চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শুভরাত্রি, টাটা।